শুরু করার জন্য অনুপ্রেরণা ছিল মানে যখন আমি পড়ালেখা ছেড়ে দিলাম এসএসসির পরে, তখন আমার মামা আমাকে এই কাজে নিয়ে আসে এবং আমার আরও সিনিয়র মামার আছে, ওনাদের অনুপ্রেরণায় ওনাদের সাহায্য সহযোগিতায় আমি এই কাজটা শিখতে পারি। এখন আমি যে কোনো ধরনের গাড়ির লাইট মডিফিকেশন করতে পারি, টাওয়ারটা ভেঙে গেলে ওটা তৈরি করি। জিনিসটা অনেক ভালো লাগে, যেটা জাপানে মনে করেন হাজার হাজার কোটি টাকা খরচ করে একটা ডাইস তৈরি করে, তারপরে ওইটা ওনারা তৈরি করে, আর ওই জিনিসটা আমরা হাতে তৈরি করতেছি। তো অবশ্যই আমি নিজের প্রাউড ফিল মনে করি। আমার দ্বারা যদি কারো উপকার হয়, একটা জিনিস মনে করেন এটা লাইটের দাম আছে 50,000, 1 লাখ, 1.5 লাখ টাকা দামের, ওই লাইট আমরা মনে করি অনেক কমে ছেড়ে দিই, উনিও খুশি হয়, আমারও ভাল লাগে, এবং উনি আরও দু চারটা কাস্টমার আমার কাছে পাঠায়, এটাই খুশির বিষয় আর কি। এটা আমি দেশে তৈরি করতে পারতেছি, এটা আমার কাছে গর্ব মনে হয়। কার কাছে কেমন লাগবে এটা থেকে আলাদা বিষয়, কিন্তু এটা যে বাংলাতে প্রবাদ আছে, দেশি পণ্য কিনে হন ধন্য। না যদি বাইরে থেকে একটা জিনিসটা নাই না আমাদের দেশে তৈরি হইতে পারতেছে, আমরা এটা তৈরি করতে পারতেছি, তো আমাদের দেশি আমাদেরকে একটা সুযোগ দেওয়া উচিত এই বিষয়ে, আমাদের এই জিনিসটা আমাদেরকে দেওয়া উচিত, এবং আমরা যদি আর একটু সাপোর্ট পাই এই কাজটা আরও ভালো করে করতে পারবো। যেহেতু এই একটা গাড়ির লাইট আমার দেশে আছে, এটা আমাদের দেশ সম্পদ, এই জিনিসটা ভেঙে গেলে এটা আমরা তৈরি করে দিই, এটা দেশের সম্পদ দেশে থেকে যায়, এটার জন্য ইয়া নাই। এই কাজটা যেহেতু আমরা বাংলাদেশে হচ্ছে, এটা শুধু আপনার যে গাড়ির ডিজাইনটা আছে ওই ডিজাইনটাই মনে করেন আমরা করি না, আমরা চাইলে একটা আপডেট গাড়ির যে ডিজাইনটা থাকে ভিতরে ওডি এলইডি প্রজেকশন ফিটিং করা, টিউব লাইট সেটিং করা, ব্ল্যাক হাউজিং করা, গ্রিল ম্যাচ করা, এটা আমরা সব আমরা যে দেশে হাতেই তৈরি করছি। এবং কি বাইরে থেকে যে একটা ওডি লাইট আনতে গেলে আপনার লাখ টাকার উপরে খরচ পড়ে, আমাদের কাছে 10, 15, 20 হাজার টাকা দিলে আমরা ওই জিনিসটা তৈরি করে দিতে পারতেছি। আর ওনার ওই পুরান মডেলের ভিতরে, ওইটার ভিতরে আমরা ওই ওডি সিস্টেমটা করে দিতে পারি। শুরু থেকে ভালো বলতে কি, মানে যারা গাড়ি ইউজ করে তাদের কাছে আমরা বেস্ট, আর যারা গাড়ি ইউজ না করে তারা হয়তো একটু অন্য চোখে দেখে যে কি করে না করে, তো ওই বিষয়ে কান দেওয়ার সময় নেই, কে কি বললো ওই বিষয়ে কান দেওয়ার কোনো সময় নাই। আমি আমার ঘর পরিবার সংসার নিয়ে ভালো আছি, ইনকাম ভালো হয়, সমস্যা নেই, চলে ফিরে খাইতে পারি। যে কোনো ধরনের গাড়ির লাইট হোক না কেন আমরা তৈরি করে দিব কাভারটা ভেঙে গেলে। এখানে আমার একটা ছোটো ছোটো চুলা আছে, দুইটা তাতাল আছে, স্টার স্ক্রুড্রাইভার রেল, তারপরে আমাদের প্লাস্টিক আছে, অ্যাক্রিলিক, পাকিস্তানি, বাংলাদেশি সব ধরনের প্লাস্টিক আছে, কিছু বাল্ব আছে, আরও কিছু কিছু গোমর আছে যা মনে করেন সবসময় প্রকাশ করা যায় না, তো কাজের ক্ষেত্রে ওটা সিক্রেট থাকাই ভালো। হেলমেট রিপেয়ার করি না, ওইটা হচ্ছে আপনার ফাইবারের, ওইটা গ্লাস আলাদা পাওয়া যায়, ওইটা আমাদের যে কস্টিং খরচ পড়ে ওর থেকে অনেক কমে। হ্যাঁ, একটা কাজ মনে করেন একটা লাইট বানাইতে আমার 2000 টাকার 5000 টাকা খরচ আছে, তো উনি যদি 5000 টাকা খরচ হয় ওইখানে আমার দেখা যায় 2, 4, 5 ঘন্টা সময় যাবে, ওইখানে আরও বাল্ব আদার্স খরচ আছে, ইনক্লুডিং মনে করেন যে আপনার খরচ অনুপাতে যদি উনি রেটটা আমি ভালো পাই, তো আমি পাকিস্তানি শিট দিয়ে ব্যবহার করি। পাকিস্তানি শিটটা খুবই ভালো, ওটা 2, 4, 5, 10 বছরের গ্যারান্টি আছে, গোলা হবে না। নর্মাল প্লাস্টিক যেটা আছে দেশি প্লাস্টিক, অনেকে কস্টিং একটু কিপটামি করে, মানে খরচ কমায় নিজের, মানে যে করতেছে এত টাকা দিয়ে একটা লাইট ঠিক করে এলাম, কিন্তু লাইটের দাম তো 50,000 টাকা, উনি আমার 5,000 টাকা দিতে ভয় পাইতেছে, উনি আসে 1,500, 2,000, 3,000 টাকা। তখন ওই আমার কস্টিংয়ের ক্ষেত্রে আমরা ওই প্লাস্টিক একটু ব্যবহার করি। তো আমি যদি ওই 5,000 টাকা পুরো পাইতাম, আমি ভালো প্লাস্টিকটা দিতাম। আমার কোনো স্বপ্ন নাই, মানে আমার তো কাজের বয়স অনেক হয়ে গেছে, এখন আমার যারা জুনিয়র আছে তারা স্বপ্ন দেখবে না। আমি যতটুকু ওদের দিয়ে শিখে যাইতে দিছি, ইনশাল্লাহ অনেক চলবে, সমস্যা নেই। আমার দোকান রয়েছে বাংলা মোটর মোড় থেকে একটু সামনে, সরকারি টগর ভবনের পাশে।